তো আপনারা জানেন যে আর দুই এক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়টি আঘাত হানবে। ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন ঝড়ো হাওয়া বইছে, সেই সঙ্গে বৃষ্টি হচ্ছে, লণ্ডভণ্ড করে দিচ্ছে এরকম একটি অবস্থা কুয়াকাটা সমুদ্র সৈকতের এলাকায় এবং এর আশপাশের এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু।
বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, সমুদ্র কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে উপকূলের নিম্ন এলাকায় তিন থেকে চার ফুট পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে রাঙ্গাবালী উপজেলার চরদমনিয়া, চরমন্তাজ, চর আঙ্গা, চর চরগঙ্গা সহ বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সেসব এলাকার মানুষ এখন পানিবন্দী রয়েছে, চরম ভোগান্তি তাদের পোহাতে।